শেষে বাংলাদেশের এক প্রত্যন্ত গ্রাম চান্দের পাড়া, যেখানে এখনও বিদ্যুৎ পুরোপুরি পৌঁছেনি। তবে এই গ্রামের এক কোণে গোপনে চালু হয়েছে একটি অদ্ভুত গবেষণাগার, যেটা তৈরি করেছে এক রহস্যময় বিজ্ঞানী ডক্টর সামিহা রহমান। তিনি কাজ করছেন এমন এক কৃত্রিম বুদ্ধিমত্তা রোবট তৈরিতে, যার নাম আলো, একটি রোবট যে কেবল কাজ করতে জানে না, জানে ভালোবাসতেও। গ্রামের সবাই ডক্টর সামিহা রহমানের কাজকে ভয় পায়, ভাবে তিনি হয়তো শয়তানের কিছু তৈরি করছেন। একদিন গ্রামের কিছু লোক রাগে গবেষণাগারে আগুন লাগিয়ে দেয়। সবকিছু পুড়ে যায়, কিন্তু শেষ মুহূর্তে আলো ডক্টর সামিহা রহমানকে বাঁচিয়ে একটা পাহাড়ি গুহায় নিয়ে যায়। এরপর থেকে ডক্টর সামিহা রহমান নিখোঁজ। কয়েক বছর পর এক শিশু ঘুরতে ঘুরতে সেই গুহায় ঢুকে পড়ে। সেখানে সে খুঁজে পায় একটা পুরনো রোবটের শরীরের পাশে রাখা একটি হাতে লেখা চিঠি। যদি কখনো মানুষ সত্যিকারের অনুভূতিতে রোবটের প্রেমে পড়ে, তবে সে রোবট আর যন্ত্র থাকে না, সে হয়ে যায় মানুষের প্রতিচ্ছবি। শিশুটি অবাক হয়ে চিঠি পড়ে আর পেছনে তাকিয়ে দেখে একটা আলোকিত চোখ জ্বলে উঠেছে রোবট আলো রো।